সুপ্রিয় শিক্ষার্থীরা, ইসাপুর বাদশা মিয়া চৌধুরী ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হওয়ায় তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো ও তোমাদের নিজ নিজ বাসায় অবস্থান করছো। আজকে তোমাদের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হয়ে আছি আমি মাসউদ বিন রশিদ, প্রভাষক, ইতিহাস বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের যে অনলাইন ক্লাসের যে নিয়মিত ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসের ধারাবাহিকতায় আজকেও আমি তোমাদের পাকিস্তানি আমলে বাংলা ভাষা আন্দোলন ও এর গতি প্রকৃতি এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম, যে ভাষা আন্দোলনের শহীদদের পরিচয় এবং তারা কিভাবে শহীদ হয়েছেন, এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করছিলাম। আর আজকে সেই আলোচনার ধারাবাহিকতায় আজকেও আমি ভাষা আন্দোলনের কয়েকজন শহীদ সম্পর্কে আলোচনা করব এবং আজকের আলোচনার মাধ্যমে শহীদদের পরিচয় আমরা শেষ করব। তবে অনলাইন ক্লাসের আলোচনা শেষ হলেও তোমাদের যে পাঠ্যপুস্তক এবং তোমরা নিয়মিত পড়ার বিষয়টি কিন্তু শেষ হচ্ছে না। তোমরা বাসায় তোমরা নিয়মিত পড়বে এবং আরো ভালো জানতে পারবে এবং অনলাইনের ক্লাসগুলো দিক নির্দেশনা তোমরা অনুসরণ করবে এবং সেই অনুযায়ী তোমরা বাসায় তোমাদের প্রস্তুতি এবং পড়ালেখা চালিয়ে যাবে বলে আমি আশা রাখছি। তাহলে আসো প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা বিগত ক্লাস আমরা ভাষা শহীদদের পরিচয় ও অবদান সম্পর্কে আমরা আলোচনা করছিলাম, আর সেই আলোচনার ধারাবাহিকতায় আমরাও আজকেও যে ভাষা শহীদদের কয়েকজন শহীদ সম্পর্কে আমরা আলোচনা করব। যে আমরা জানি যে 1952 সালের যে 21শে ফেব্রুয়ারি যে রাজপথে জীবন উৎসর্গ করে যে সকল তোমার বাংলা মায়ের দামাল সূর্য সন্তানেরা আমাদের প্রিয় মাতৃভাষা রক্ষা করেছিলেন, তাদের মধ্যে আমরা কয়েকজন উল্লেখযোগ্য ভাষা শহীদদের সম্পর্কে আমরা জেনেছি এবং আজকে আমরা কয়েকজন উল্লেখযোগ্য ভাষা শহীদদের পরিচয় ও অবদান সম্পর্কে আমরা জানব। তার মধ্যে আমরা একজন অন্যতম যে ভাষা শহীদ নাম হচ্ছে তোমার আব্দুস সালাম, 1925 থেকে 1952। যে ভাষা শহীদ আব্দুস সালাম 1925 থেকে 1952। আমরা আজকে ভাষা শহীদ আব্দুস সালাম সম্পর্কে জানবো। আর ভাষা শহীদ আব্দুল সালাম সম্পর্কে আমরা জানার আগে আমরা তার জন্ম পরিচয় সম্পর্কে আমরা এবং তার পরিচয় সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। যে 1925 খ্রিস্টাব্দে তোমার ভাষা শহীদ আব্দুস সালাম তোমার 1925 খ্রিস্টাব্দে ফেনী জেলার দাগনভূঞা উপজেলার লক্ষণপুর গ্রামে যে ফেনী জেলার দাগনভূঞা উপজেলার লক্ষণপুর গ্রামে আব্দুস সালাম জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ ফাজিল মিয়া। আব্দুস সালাম কর্মজীবনে তৎকালীন পাকিস্তান সরকারের সচিবালয়ের পিয়ন হিসেবে কর্মরত ছিলেন। ঢাকার নীলক্ষেত ব্যারাকের 36B নং কোয়ার্টারে ছিল তার বাস। তাহলে আমরা শহীদ আব্দুস সালাম সম্পর্কে আমরা যেটা জানতে পারি বা যেটা আমরা ইতিহাস থেকে খুঁজে পাই, সেটা হচ্ছে তার জন্ম পরিচয় হচ্ছে তিনি 1925 খ্রিস্টাব্দের ফেনী জেলার দাগনভূঞা উপজেলার লক্ষণপুর গ্রামে আব্দুস সালাম জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল তোমার মোহাম্মদ ফাজিল মিয়া। আব্দুস সালাম কর্মজীবনে তৎকালীন পাকিস্তান সরকারের সচিবালয়ের পিয়ন হিসেবে কর্মরত ছিলেন। ঢাকার নীলক্ষেত ব্যারাকের 36B নং কোয়ার্টারে ছিল তার বাস। এরপরে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আব্দুস সালাম সাহেবের যে তিনি যেভাবে শহীদ হয়েছিলেন এবং আমাদের মাতৃভাষা বাংলা ভাষাকে চূড়ান্ত রূপ দিতে গিয়ে তিনি যে অবদান রেখেছিলেন, তার জীবনের সবচাইতে মূল্যবান যে জিনিসটি সেটা হচ্ছে তার জীবন, সেটা উৎসর্গ করেছেন। কিভাবে তিনি তার জীবন ভাষা আন্দোলনের জন্য উৎসর্গ করেছেন, আমরা এই জিনিসটা জানতে পারবো যে বাংলা ভাষাকে তোমার পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে, বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে 21শে ফেব্রুয়ারি 144 ধারা ভঙ্গ করে ঢাকা মেডিকেল কলেজের সামনে বিক্ষোভে অংশ নেন আব্দুস সালাম। ছত্রভঙ্গ করার জন্য পুলিশ এলোপাতাড়ি ভাবে গুলি চালালে আব্দুস সালাম গুলিবিদ্ধ হন। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ ভর্তি করা হয়। 1.5 মাস জীবনের সাথে সংগ্রাম করে 7 এপ্রিল 1952 খ্রিস্টাব্দে তিনি মৃত্যু বরণ করেন। তাহলে আমরা যেটা জানতে পারি যে ভাষা আন্দোলন, বাংলা ভাষাকে তোমার পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে 21শে ফেব্রুয়ারি 144 ধারা ভঙ্গ করে ঢাকা মেডিকেল কলেজের সামনে বিক্ষোভে অংশ নেন আব্দুস সালাম। যে আমরা যেটা জানতে পারছি যে বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে 21শে ফেব্রুয়ারি 144 ধারা ভঙ্গ করে ঢাকা মেডিকেল কলেজের সামনে বিক্ষোভে অংশ নেন আব্দুস সালাম। ছত্রভঙ্গ করার জন্য পুলিশ এলোপাতাড়ি ভাবে গুলি চালালে আব্দুস সালাম গুলিবিদ্ধ হন। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। 1.5 মাস জীবনের সাথে সংগ্রাম করে 7 এপ্রিল 1952 খ্রিস্টাব্দে তিনি কি করেন? মৃত্যুবরণ করেন ভাষা শহীদ আব্দুস সালাম। এরপর দেখো প্রিয় শিক্ষার্থী, যে মহান ভাষা আন্দোলনের অনবদ্য ভূমিকার জন্য বাংলাদেশ সরকার তাকে 2000 খ্রিস্টাব্দে, যে মহান এই যে ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলনে তিনি যে অবদান রেখেছেন, যে তার জীবনের আত্মহুতি দিয়েছেন ভাষা আন্দোলনের জন্য, আর আমাদের বাংলাদেশ সরকার শহীদ তোমার আব্দুস সালামকে 2000 খ্রিস্টাব্দে একুশে পদক, যেটা মরণোত্তর প্রদান করেন। ফেনী স্টেডিয়ামের নাম পরিবর্তন করে 2000 খ্রিস্টাব্দে ভাষা শহীদ সালাম স্টেডিয়াম রাখা হয়। দাগনভূঞা উপজেলার মিলনায়তনের নাম পরিবর্তন করে 2007 খ্রিস্টাব্দে ভাষা শহীদ সালাম মিলনায়তন করে রাখা হয়। তার নিজ গ্রামে লক্ষণপুর নাম পরিবর্তন করে সালামনগর রাখা হয়। তারপর তোমার মহান ভাষা আন্দোলনের অন্যতম শহীদ আব্দুস সালাম, তার শহীদ স্মৃতি উত্তরকালীন বাঙালির জাতীয় চেতনা, দেশপ্রেম জাগ্রতকরণের দিশারি হিসেবে ভূমিকা পালন করে। এই চেতনার বলে 1971 খ্রিস্টাব্দে বাঙালিরা সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভাষা শহীদ আব্দুস সালাম সম্পর্কে আমরা যে জিনিসটা জানতে পারি যে তিনি 1925 খ্রিস্টাব্দে ফেনী জেলার দাগনভূঞা উপজেলায় লক্ষণপুর গ্রামে তিনি কি করেন, জন্মগ্রহণ করেন। এরপরে তিনি পাকিস্তান সরকারের সচিবালয়ের একজন সামান্য পিয়ন ছিলেন এবং তিনি ঢাকার নীলক্ষেতে ব্যারাকে 36 বি নং কোয়ার্টারে তিনি বাস করেছিলেন। তারপর তিনি যেভাবে শহীদ হন, তিনি যে বাংলা ভাষাকে পাকিস্তানের এক অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে 21 ফেব্রুয়ারি 144 ধারা ভঙ্গ করে ঢাকা মেডিকেল কলেজের সামনে বিক্ষোভে অংশ নেন আব্দুস সালাম। ছত্রভঙ্গ করার জন্য পুলিশ এলোপাতাড়িভাবে গুলি চালালে আব্দুস সালাম গুলিবিদ্ধ হন। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয় এবং 1.5 মাস জীবনের সাথে সংগ্রাম করে 7 এপ্রিল 1952 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। এরপরে বাংলা ভাষাকে আন্তর্জাতিক বাংলা ভাষাকে তোমার চূড়ান্ত রূপ দেওয়ার জন্য যে কয়েকজন অবদান রেখেছেন তার মধ্যে ভাষা শহীদ আব্দুস সালাম অন্যতম ছিলেন এবং এই জন্য সরকার, বাংলাদেশ সরকার তাকে 2000 খ্রিস্টাব্দে একুশে পদকে ভূষিত করেন, যেটা হচ্ছে তোমার মরণোত্তর। এরপরে আমরা আরো দেখতে পাই যে তিনি তার এই অবদানের জন্য তিনি স্বীকৃতি হিসেবে ফেনী স্টেডিয়ামের নাম পরিবর্তন করে 2000 খ্রিস্টাব্দে তার নাম অনুসারে ভাষা শহীদ সালাম স্টেডিয়াম নাম রাখা হয়। এবং আমরা আরো দেখতে পাই যে দাগনভূঞা উপজেলার যে মিলনায়তন নাম পরিবর্তন করে 2007 খ্রিস্টাব্দে ভাষা শহীদ সালাম মিলনায়তন রাখা হয়। তারপর নিজ গ্রাম লক্ষণপুরের নাম পরিবর্তন করে সালামনগর রাখা হয়। এভাবে তোমার ভাষা শহীদ আব্দুস সালামকে আমাদের সরকার এবং আমাদের রাষ্ট্র সম্মানে ভূষিত করার চেষ্টা করা হয়। এরপরে প্রিয় শিক্ষার্থীরা, আমরা অন্যতম আরেকজন ভাষা শহীদ সম্পর্কে আমরা জানবো। আর তার নাম হচ্ছে তোমার ভাষা শহীদ অহিউল্লাহ। ভাষা শহীদ অহিউল্লাহ 1944 থেকে 1952 খ্রিস্টাব্দ তার এই জন্ম এবং মৃত্যু। তারপর আমরা শহীদ অহিউল্লাহ সম্পর্কে আমরা যে জিনিসটা জানতে পাই সেটা হচ্ছে তোমার জন্ম পরিচয়, যেটা হচ্ছে শহীদ অহিউল্লাহ তিনি ছিলেন শিশু ভাষা শহীদ। অহিউল্লাহ 1944 খ্রিস্টাব্দে তোমার ঢাকায় জন্মগ্রহণ করেন। যে শিশু ভাষা শহীদ অহিউল্লাহ 1944 খ্রিস্টাব্দে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পিতা রাজমিস্ত্রি হাবিবুর রহমান। 1952 সালে অহিউল্লাহ তৃতীয় শ্রেণীতে পড়তেন। যে শহীদ অহিউল্লাহ 1952 সালে যখন ভাষা আন্দোলন হয় তখন তিনি মাত্র তৃতীয় শ্রেণীতে পড়তেন। তখন তার বয়স মাত্র ছিল 8 বছর। এই বয়সে তিনি কি হন? শহীদ হলেন। তাহলে আমরা শহীদ ওহিউল্লাহর যে পরিচয়টা আমরা পাই সেটা হচ্ছে তোমার শিশু, তিনি ছিলেন শিশু ভাষা শহীদ। তিনি 1944 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পিতা একজন রাজমিস্ত্রি, নাম হচ্ছে হাবিবুর রহমান। 1952 সালে ওহিউল্লাহ তৃতীয় শ্রেণীতে পড়তেন। তখন তার বয়স মাত্র 8 বছর। এই বয়সে তিনি শহীদ হলেন। যেভাবে শহীদ হলেন, 1952 সালের 22 ফেব্রুয়ারি আমরা শহীদ ওহিউল্লাহর শহীদ হওয়ার যে ইতিহাসটা আমরা জানতে পাই সেটা হচ্ছে 1952 সালের 22 ফেব্রুয়ারি নবাবপুর রোডে অনেক সৈন্য মোতায়েন ছিল। যে নবাবপুর রোডে অনেক সৈন্য কি ছিল? মোতায়েন ছিল। মূলত 21 ফেব্রুয়ারি ঘটনার পর সরকার এই ধরনের ব্যবস্থা নিয়েছিলেন। ওহিউল্লাহর মনের আনন্দে নবাবপুর রোডের পাশে তোমার খোশমহল রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে কাগজ চিবুচ্ছিল। আসলে যে গুলির শব্দ শুনে কৌতূহলবশত দেখতে এসেছিলেন। এই সময় একটি গুলি এসে বিদ্ধ হলে তার মাথার খুলি উড়ে যায়। পুলিশ ওহিউল্লাহর লাশ গুম করে ফেলে। 23 ফেব্রুয়ারি 1952 খ্রিস্টাব্দে দৈনিক আজাদ পত্রিকায় তার শাহাদাতের খবর ছাপানো হয়। লাশ গুম করার কারণে কোথায় তাকে দাফন করা হয়েছে তা আজও জানা যায়নি। ভাষা আন্দোলনের মুখপাত্র সাপ্তাহিক সৈনিক শহীদ দিবস সংখ্যায় 1954 সালের বর্ণনা মতে শহীদ হওয়ার পর ওহিউল্লাহর পকেটে এক টুকরা কাগজ পাওয়া গিয়েছিল। এতে খুব সুন্দর শৈল্পিক গুণসহ জীব জন্তুর ছবি আঁকা ছিল। এই আঁকা থেকে প্রমাণ মেলে ভাষা শহীদ এই ছোট শিশুটি একা তোমার এই কাজে পারদর্শী ছিলেন। তিনি একটি কিন্তু তার একটি বুলেটে তার সমস্ত সম্ভাবনা মুহূর্তের মধ্যে কি হয়ে যায়, কেড়ে নিয়ে যায়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা শহীদ ওহিউল্লাহর পরিচয় এবং তিনি কিভাবে শহীদ হয়েছেন এই বিষয়টি আমরা যে জানতে পারলাম। যে আমরা তার পরিচয় যে জিনিসটা জানি যে তিনি ছিলেন একজন কি শিশু ভাষা শহীদ। 1944 খ্রিস্টাব্দে তার জন্ম হয়েছিল এবং তার বাপ একজন সামান্য রাজমিস্ত্রি ছিলেন, নাম ছিল তার হাবিবুর রহমান। 1952 সালের ওহিউল্লাহ তৃতীয় শ্রেণীতে পড়তেন, তখন তার বয়স মাত্র 8 বছর। এই বয়সে তিনি কি হয়েছেন, শহীদ হয়েছিলেন। এবং যেভাবে শহীদ হন আমরা জানতে পাই যে 1952 সালের 22 ফেব্রুয়ারি নবাবপুর রোডে অনেক সৈন্য মোতায়েন ছিল। মূলত 21 ফেব্রুয়ারি ঘটনার পর সরকার এই ধরনের কি করেছিল, ব্যবস্থা নিয়েছিল এবং তিনি রাস্তার এক পাশে ফুটপাতের মধ্যে তিনি কাগজ চিবুচ্ছিলেন। তারপর এমত অবস্থায় কৌতূহলবশত তিনি যে গুলির শব্দ শুনলেন এবং কৌতূহলবশত তিনি দেখতে যান। সেখানে পুলিশ যখন এলে তাড়াতাড়ি গুলি ছোড়ে, তার একটা বুলেট তার মাথার মধ্যে লেগে তার মাথার খুলি উড়ে যায় এবং শহীদ ওহিউল্লাহ নিহত হন। এবং নিহত হওয়ার পর তার লাশ তোমার তৎকালীন সময়ে পুলিশ কি করে গুম করে ফেলে এবং তার লাশ এবং তাকে কোথায় দাফন করা হয়েছে এই জিনিসটি এখনো সেটা জানা যায় না। এবং 23 ফেব্রুয়ারি 1952 যে এই দৈনিক আজাদ পত্রিকা তার শহীদ হওয়ার খবর ছাপানো হয়েছিল। এরপর আমরা যেটা আরো জানতে পাই যে 1954 সালের বর্ণনা মতে শহীদ হওয়ার পর ওহিউল্লাহর পকেটে যে এক টুকরো কাগজ পাওয়া গিয়েছিল এবং সে কাগজে জীবজন্তু সহ যে নানান যে চিত্র তিনি অঙ্কন করেছেন এবং এই অনুযায়ী আমরা দেখতে পাই যে তিনি এই যে ছবি আঁকার প্রতি তার একটা মনোযোগী ছিলেন এবং আকৃষ্ট ছিল বলে আমরা, এবং ভালো একজন পারদর্শী ছিলেন বলে আমরা সেটা জানতে পারি। কিন্তু একটি বুলেট তার সমস্ত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষাকে তোমার কি করেছিল, কেড়ে নিয়েছিল বলে আমরা সেটা দেখতে পাই। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা দুজন ভাষা শহীদ সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনার মাধ্যমে আমরা তাদের পরিচয় এবং তাদের অবদান সম্পর্কে জানতে পেরেছি। তার মধ্যে একজন হচ্ছে তোমার ভাষা শহীদ আব্দুস সালাম এবং অন্যজন হচ্ছে ভাষা শহীদ ওহিউল্লাহ। তাহলে যে ভাষা শহীদরা যে অবদান যে রেখে গিয়েছিল যে বাঙালি জাতির জীবনে, যে ভাষা শহীদদের অবদান অবিস্মরণীয়। যে আমরা ভাষা শহীদদের যে অবদানগুলো আমরা এই যে কয়েকটি ক্লাসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে তাদের যে অবদান ভাষা আন্দোলনে যে শহীদদের অবদান, সেই অবদানটা হচ্ছে তোমার অবিস্মরণীয়। 1952 খ্রিস্টাব্দে ভাষা শহীদদের আত্মদানের ফলে 1956 খ্রিস্টাব্দে বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিতে পাকিস্তান সরকার বাধ্য হয়। ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতি উত্তরকালে বাঙালির জাতীয় চেতনা ও দেশাত্মবোধ জাগ্রত জাগ্রতকরণের দিশারি হিসেবে ভূমিকা পালন করে। 1952 থেকে 1971 পর্যন্ত আন্দোলন সংগ্রাম প্রতিটি স্তরে প্রেরণা জুগিয়েছিল ভাষা সৈনিকদের আত্মত্যাগ। ভাষা সৈনিকের চেতনার বলেই 1971 খ্রিস্টাব্দে বাঙালিরা সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করে। সুতরাং বাঙালি জাতি হিসেবে নিজেদেরকে বিশ্বের বুকে পরিচয় দিতে এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বিনির্মাণে ভাষা শহীদদের অবদান বাংলার ইতিহাসে চির অম্লান হয়ে তোমার থাকবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাস এবং বিগত ক্লাসগুলো থেকে আমরা আমাদের যে বাংলা ভাষায় যে কয়জন শহীদ আমাদের বাংলা ভাষাকে মাতৃভাষা হিসেবে রূপ দেওয়ার জন্য, চূড়ান্ত পর্যায়ে নেওয়ার জন্য যে অবদান রেখেছেন, সে আমরা আলোচনা থেকে আমরা জানতে পেরেছি। তোমরা আরো ভালো করে জানার জন্য, আরো ভালো করে বোঝার জন্য তোমাদের পাঠ্যপুস্তক, তোমরা যে পাকিস্তানি আমলে বাংলা ভাষা আন্দোলন ও এর গতি প্রকৃতি, এই অধ্যায়টি পড়লে তোমরা আরো ভালো জানতে পারবে বলে আমি আশা রাখছি। এই আশা ব্যক্ত করে আমি আজকের ক্লাস এখানেই শেষ করলাম। তোমাদের সকলকে ধন্যবাদ।